প্রভুর নাম?
Hare Krishna, Haribol, Radhe Radhe. Welcome to religion of Sanatan channel. তো কথা হচ্ছে আজকে আমরা এখানে দেখতে পাচ্ছি যে আসলে আমরা যারা ফেসবুক স্ক্রল করি বা ইসকন সোসাইটির সাথে সংযুক্ত আছি তারা আমরা জানি এই প্রভুকে চিনি, আমাকে নাম পুনরায় বলতে হবে না। হুম তো কথা হচ্ছে প্রভুর সঙ্গে খেতুরীধামে আসছিলাম আমি নরোত্তম দাস ঠাকুরের আবির্ভাব তিথি উপলক্ষে তিন দিন ব্যাপী ইসকন এখানে আয়োজন করেছে, ইসকন মন্দির থেকে আয়োজন করা হয়েছে যে নরোত্তম কীর্তন মহোৎসব। এই মহোৎসবে এসে প্রভুর সঙ্গে দেখা পেয়ে আমি খুবই মানে মানে বলতে পারবো না আমি কতটা আনন্দিত আর কি, কারণ আমি আগেই সিলেক্ট করেছিলাম যদি প্রভু আসে তাহলে অবশ্যই অবশ্যই আমি এনার সাথে দেখা করব। তো প্রভু হরে কৃষ্ণ, ইচ্ছা হচ্ছে স্বাগতম আমাদের পার্শ্ববর্তী জেলা রাজশাহীতে।
হরে কৃষ্ণ।
তো কথা হচ্ছে এখানে এসে আপনাকে কেমন লাগতেছে? এর আগে কি আপনার আসা হয়েছে এখানে?
আহ,
আপনার ফুটেজ চলে যাচ্ছে, আপনার ফুটেজ চলে যাচ্ছে, ওই যে ফুটেজ, ফুটেজ চলে যাচ্ছে।
আহ, আহ, সমস্যা নেই।
এটা পডকাস্ট আবার
তো ধন্যবাদ আহ, টিটু প্রভুকে আহ, ওনার চ্যানেলে আমাকে যুক্ত করার জন্য, সেই সুযোগ প্রদান করার জন্য। তো রাজশাহীতেই প্রথম আমার এখানে আসা, আর অনেক দিনের ইচ্ছে ছিল এখানে আসা। তো এতদিনে হয়তো ছিল নরোত্তম দাস ঠাকুর সহ সমস্ত বৈষ্ণবদের কৃপা আশীর্বাদের ফলেই এখানে আমার আসার সৌভাগ্য হয়েছে। তো খুবই ভালো লাগছে এখানে এই দিব্য স্থান, দিব্য লীলা স্থান ছিল নরোত্তম দাস ঠাকুরের দর্শন করে খুব ভালো লাগছে এখানে। আর হচ্ছে এখানকার মাহাত্ম্য আমি আগে অত জানতাম না, কিন্তু এখানে আসার পর মানে উপলব্ধি হচ্ছে অনেকটা। আর এখানের পরিবেশ সবকিছু, আর আমার তো গ্রামের পরিবেশ অনেক ভাল লাগে, আর এখানের হাওয়া বাতাস, সবুজ environment খুব সুন্দর, হ্যাঁ ফ্রেশ এয়ার, তো খুব
fresh air, fresh air,
এবং জায়গায় জায়গায় বৃন্দা দেবী,
সুন্দর। তো আর
হ্যাঁ
যেখানে সেখানে বৃন্দা দেবী।
নরোত্তম কীর্তন ফেস্টিভ্যাল বাংলাদেশে এই প্রথম আন্তর্জাতিক
সেটাই তো বলতেছি,
বিন্দাজি অনেক সুন্দর, যেমন লাগে বট গাছের মতো সুন্দর হয়ে ওঠে।
মানের একটা কীর্তন উৎসব এখানে হচ্ছে। তো এটার জন্য খুব এক্সাইটেড ছিলাম।
আমগো এখানে তো এরকম গাছ
স্পেশাল আইটেম গোটা।
তো এখানে অনেক হচ্ছে সিনিয়র ভক্তরা এসেছেন, তারা কীর্তন করছেন। তো সব মিলিয়ে একদম একদম অনেক ভালো লাগছে এখানে। তো আপনাদেরও ভালো লাগবে, আপনারা যারা হচ্ছে আসেননি আসবেন এখানে।